নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Mou magic চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা পিঠের রেসিপি বানাবো, সেটা একদম খুবই সহজভাবে বানাবো। ফুটন্ত গরম জলে এক বাটি সুজি দিয়ে বানাবো রেসিপিটা। দেখে নিন কীভাবে বানাচ্ছি আমি। সুজিটা দিয়ে দিয়েছি একদম ফুটন্ত গরম জলে। এতে আমি 2 টেবিল চামচ চিনিও দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি নাড়াচাড়া করে রান্না করে নেব সুজিটা। ভালো করে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে কড়াইয়ের। এবারে এর উপরে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। হয়ে গেছে আমার সুজি রান্না। এবারে আমি ঠান্ডা হতে দেব। সুজিটা হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি দেব এলাচ ক্রাশ করা, সামান্য একটু শুধু গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি ময়দা। এই দিয়ে এবারে আমি একটা আটা মাখার মতো একটা ডো বানিয়ে নেব। হাত দিয়ে মেখে নেব এবার আমি। ভালোই ঠান্ডা হয়ে গেছে। আমি এভাবে দেখুন একটা ডো বানিয়ে নিয়েছি। আর এরপরে আমি 1 চামচ ঘি দিয়ে দেব, যাতে উপরে স্কিনটা শুকিয়ে না যায়। মাখিয়ে রেখে দেব। ব্যাস। এবার সে গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি দিচ্ছি এক বাটির মতন গরম জল। এর উপরে আমি দিচ্ছি আগের থেকে জাল দিয়ে রাখা দুধ।
আমি এখানে 1 কিলো পরিমাণে দুধ নিয়েছি, প্যাকেটের দুধ। আপনারা গরুর দুধও নিতে পারেন, যে কোনো দুধ নিতে পারেন। এবারে দুধটাকে ভালোভাবে জাল হতে দেব। এবারে আমি হাতে একটু ঘি মাখিয়ে এই দুধ থেকে সামান্য একটু একটু করে নিয়ে এমন করে গোল গোল করে এরকম একটু চ্যাপটা করে দেব। এরকম করে আমি বানিয়ে নিব। আমি সবগুলো পিঠে এভাবে বানিয়ে নিয়েছি। দেখুন, এবার সে আমার দুধ গরম হচ্ছে। দুধ আমার আগের থেকে জাল করা ছিল। মোটামুটি 250-র মতো শুকিয়ে গেছে। 1 লিটার দুধ ছিল এখানে। এবার আমি আস্তে আস্তে পিঠাগুলো এর ভেতরে দিয়ে দিব। দিয়ে দিয়ে নাড়তে থাকবেন, তলায় লেগে যেতে পারে। এভাবে আমি সবগুলো পিঠে দিয়ে দিব, একটু একটু করে নাড়তে থাকবো। পিঠেগুলো দিয়ে আমি 7 থেকে 8 মিনিটের মতন ভালো করে জাল করে নেব, কারণ এখানে কাঁচা ময়দা পড়েছে, সেটাও সেদ্ধ হবে। দেখুন, পিঠেগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এভাবে দেখুন, পিঠেগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। আমি 5 থেকে 7 মিনিট জাল করেছি দুধে দেওয়ার পর। এই প্রসেসে পিঠে করলে একদম শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে। এবার আমি দেব খেজুরের গুড়।
মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। গোটা দিয়ে অনবরত নাড়তে হবে। পিঠে আবার মোটামুটি হয়ে গেছে। এবারে আমি দিব দুটো তেজপাতা। এই পিঠেতে তেজপাতার ফ্লেভারটা খুব সুন্দর লাগে। অবশ্য ধুয়ে দিবেন তেজপাতাটা। আর দিচ্ছি আমি এলাচ গুঁড়ো করা। শীতকালে এরকম একটা পিঠে দুর্দান্ত লাগবে খেতে। রেসিপি আমার শেষের পথে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।